চোদ্দ বছরের বর্ণাঢ্য টেস্ট ক্যারিয়ারের ইতি টানলেন বিরাট কোহলি। এই সিদ্ধান্তটি এসেছে এমন এক সময়ে যখন ইংল্যান্ড সফর আর মাত্র এক মাস দূরে। ছত্রিশ বছর বয়সী কোহলি নিজের ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্ত নিয়েছেন। কিছুদিন আগেই তার দীর্ঘদিনের সতীর্থ রোহিত শর্মা টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন এবং সেই তালিকায় যুক্ত হলেন বিরাট কোহলিও। কোহলি নিজেও তার এই সিদ্ধান্তের আবেগঘন ব্যাখ্যা দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি লিখেছেন, টেস্ট ক্রিকেটে প্রথমবার যখন ব্যাগি ব্লু ক্যাপ পরেছিলাম তখন থেকে কেটে গেছে চোদ্দটা বছর। সত্যি বলতে কি, আমি কখনো কল্পনাও করিনি এই ফরম্যাট আমাকে এমন এক যাত্রায় নিয়ে যাবে যেটা আমাকে গড়েছে, ভেঙেছে, আবার গুছিয়ে দিয়েছে। টেস্ট ক্রিকেট আমার কাছে শুধু একটি ফরম্যাট নয়, এটি ছিল আত্মার সঙ্গে এক গভীর সংযোগ। এর সাথে যোগ করে বিরাট কোহলি আরও বলেন, সাদা পোশাকে খেলার মধ্যে এক ধরনের নীরব কিন্তু শক্তিশালী মর্যাদা রয়েছে। প্রতিটি দিন, প্রতিটি সেশন, প্রতিটি ওভার নিজেকে নতুন করে প্রমাণ করার একটা সুযোগ। আমি জানি এই ফরম্যাট থেকে সরে যাওয়া সহজ নয়, কিন্তু আমি যা কিছু দিতে পেরেছি সব উজাড় করে দিয়েছি। আর ক্রিকেট আমাকে ফিরিয়ে দিয়েছে তার চেয়েও অনেক বেশি, যা আমার কল্পনার বাইরে। আমি কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ এই খেলার জন্য, যাদের সঙ্গে মাঠে নেমেছি তাদের জন্য, এবং সব দর্শক ভক্তদের জন্য যারা আমাকে আপন করে ভালোবেসেছে, সমর্থন করেছে। শনিবার সকালে হঠাৎ করে খবর ছড়িয়ে পড়ে যে কোহলি বিসিসিআই কে জানিয়ে দিয়েছেন তিনি আর টেস্ট ক্রিকেট খেলবেন না। ক্রিকেট মহলে এই খবর সৃষ্টি হয় চমক ও আবেগের জোয়ারে, কারণ কোহলির বয়স এখনো এমন নয় যে অবসরের সময় হয়েছে বলে ধরে নেওয়া যায়। তাছাড়া তিনি এখনো পৌঁছাননি সেই কাঙ্ক্ষিত দশ হাজার রানের মাইল ফলকে। তবুও তার বিশ্বাস এটাই উপযুক্ত সময় নিজেকে সাদা পোশাকের ক্রিকেট থেকে সরিয়ে নেওয়ার। টেস্ট ক্রিকেটে কোহলির পরিসংখ্যানই বলে দেয় তিনি কি অসাধারণ এক খেলোয়াড় ছিলেন। একশো এগারোটি টেস্টে তিনি করেছেন নয় হাজার দুইশো ত্রিশ রান, গড় ছেচল্লিশ দশমিক আট শূন্য, যা নিঃসন্দেহে তাকে ভারতের টেস্ট ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। রান তালিকায় তিনি রয়েছেন চতুর্থ স্থানে। সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড় এবং সুনীল গাভাস্কার এরপরেই আসে বিরাট। তার ব্যাটিং শুধু সংখ্যায় নয়, ছিল এক আবেগ, এক যাত্রা যেটা গোটা প্রজন্মকে ক্রিকেটে অনুপ্রাণিত করেছে। এই অবসরের ঘোষণা শুধু একটা যুগের অবসান নয়, এই যেন এক ক্রিকেট সৌন্দর্যের শেষ অধ্যায়। বিরাট কোহলি স্রেফ একজন ক্রিকেটার নন, তিনি ছিলেন আধুনিক ভারতের ক্রিকেটীয় আত্মার প্রতিচ্ছবি। তিনি তার আক্রমণাত্মক মেজাজ, দারুণ ফিটনেস এবং নেতৃত্ব গুণ সব মিলিয়ে তিনি হয়ে উঠেছিলেন নিউ ইন্ডিয়ার মুখ।